আপনি যদি নিয়মিত সাত দিন আম খেতে থাকেন তাহলে আপনার কি কি উপকার হবে জানলে অবাক হবেন নিশ্চিত। এই গরমের মৌসুমে আমের মতো সুস্বাদু এবং রসালো কিছু ফল পাওয়া যায়। তবে এই আমকে কিং অফ ফ্রুটস বা ফলের রাজা বলা হয় এবং এই আমকে ছোট থেকে বড় সকল বয়সের মানুষেরা খুব মজা করে খেতে থাকে। আমাদের দেশে এই আম বিভিন্ন সাইজ এবং বিভিন্ন স্বাদের হয়ে থাকে, কেননা পুরো বিশ্বে প্রায় এক হাজারেরও অধিক রকমের আম রয়েছে এবং এই এক হাজার আমের স্বাদ সম্পূর্ণ আলাদা আলাদা। তবে যদি আমের নিউট্রিশন ভ্যালু সম্পর্কে বলা হয় তাহলে এখানে ফাইবারের সাথে সাথে বায়ো অ্যাক্টিভ কম্পাউন্ডও থাকে, আর যার কারণে এই আমে ভিটামিন এ, সি এবং ই ভরপুর মাত্রায় থাকে। এছাড়াও এখানে অনেক বেশি নিউট্রিশন থাকে, যেমন জিঙ্ক, পটাশিয়াম, ক্যালসিয়াম ও কপার। তো চলুন আজকে জেনে নেওয়া যাক যে এই আম যদি আমরা নিয়মিত খেতে থাকি তাহলে আমাদের শরীরে কি কি ধরনের উপকার হতে থাকে এবং আমাদের শরীরে কি কি ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায়। ব্যাড কোলেস্টেরল কমতে থাকা। নিয়মিত আম খাওয়ার ফলে শরীর থেকে ব্যাড কোলেস্টেরল বা খারাপ কোলেস্টেরল দূর হতে থাকে, কেননা এর ভেতরে থাকা ফাইবার কন্টেন্ট হাই কোলেস্টেরল অনেকাংশে কমিয়ে ফেলে। এছাড়া এখানে পটাশিয়াম প্রচুর পরিমাণে থাকার ফলে আমাদের নার্ভ সিস্টেমকে ভালো রাখতে অনেকাংশে সাহায্য করে, কেননা পটাশিয়াম আমাদের নার্ভের রক্ত চলাচল বৃদ্ধি করে দেয়। দৃষ্টিশক্তি বৃদ্ধি। নিয়মিত আম খাওয়া চোখের জন্য গুরুত্বপূর্ণ, কেননা আমে প্রচুর পরিমাণ ভিটামিন এ থাকে, যা আমাদের দৃষ্টিশক্তি বৃদ্ধিতে অনেক সাহায্য করে। এটি যে শুধুমাত্র আমাদের চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে তা কিন্তু নয়, এটি নিয়মিত খাওয়ার ফলে চোখ ভালো রাখার পাশাপাশি চোখের বিভিন্ন রোগ হতে বাধা সৃষ্টি করে। নিয়মিত আম খাওয়ার ফলে রাতকানা রোগের মতো সমস্যা হতে দূরে থাকা যায়। এছাড়াও যাদের চোখ খুব বেশি শুষ্ক থাকে তারা নিয়মিত আম খাওয়ার ফলে এই সমস্যা থেকে দূরে থাকতে পারেন। এটি আমাদের দৃষ্টিশক্তি অনেকটা প্রখর করে দেয়। স্মৃতিশক্তি বৃদ্ধি। নিয়মিত আম খেলে ভুলে যাওয়ার মতো সমস্যা দূর হয়ে যায় এবং এটি আমাদেরকে মনোযোগী হতে অনেক সাহায্য করে। কিছু রিসার্চে এটি এখন প্রমাণিত, আম আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধিতে অনেকাংশে সাহায্য করে। এটি স্মৃতিশক্তি প্রখর করার পাশাপাশি মস্তিষ্কের নার্ভগুলোকে আগের থেকে অনেক বেশি সতেজ করে ফেলে। এতে করে মস্তিষ্কের বিভিন্ন ধরনের অসুখ থেকে আমরা রক্ষা পেতে পারি। আর এ কারণেই নিয়মিত আম খাওয়ার ফলে আমরা আমাদের ব্রেনকে অনেকটা হেলদি রাখতে পারি। ক্যান্সার প্রতিরোধ। আমে পাওয়া অ্যান্টি ক্যান্সার উপাদান ক্যান্সারের মতো ভয়ানক রোগ থেকে দূরে রাখে।
আমাদের শরীরে বিভিন্ন ধরনের বিষক্রিয়া জমে থাকার কারণে ফ্রি র্যাডিক্যাল ড্যামেজ বৃদ্ধি হয়ে যায়, যার কারণে শরীরে ক্যান্সারের সেল তৈরি হয়। তবে আপনি যদি নিয়মিত আপনার খাবার ডায়েটে এই আম রাখেন, তাহলে না তো আপনার শরীরে এই বিষক্রিয়া উৎপাদন হবে, সাথে সাথে ক্যান্সারের মতো রোগ থেকে আপনি নিস্তার পাবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। আমাদের শরীরকে বিভিন্ন অসুখ থেকে রক্ষা করে রোগ প্রতিরোধ ক্ষমতা। তবে আপনার শরীরে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, তাহলে জ্বর সর্দির মতো ছোটখাটো সমস্যা আপনার লেগেই থাকবে। তাই নিয়মিত আম খাওয়ার ফলে আপনার শরীর যেমন স্বাস্থ্যবান হয়ে যাবে, সাথে সাথে আপনার ইমিউনিটি সিস্টেম অনেকাংশে বৃদ্ধি করবে। সুন্দর ও স্বাস্থ্যবান চেহারা পেতে আমাদের চেহারা ও শরীরকে কম বয়সী এবং সুন্দর রাখার জন্য জিঙ্ক, ফাইবার ও ভিটামিন খুব বেশি পরিমাণে প্রয়োজন, আর এ সকল উপাদান আমে প্রচুর পরিমাণে থাকে। তো আপনি যদি নিয়মিত এই আম খেতে থাকেন, তাহলে আপনি হয়ে যাবেন আগের থেকে অনেক বেশি সুন্দর এবং আকর্ষণীয়। সাথে সাথে আপনার বয়সের ছাপ খুব সহজেই দূর হয়ে যাবে। পুরুষত্ব বৃদ্ধি। যে সকল ছেলে মেয়েদের মধ্যে যৌন সমস্যা আছে, তারা নিয়মিত আম সেবন করতে থাকুন। এতে করে যৌন দুর্বলতা দূর হয়ে যাবে, সাথে সাথে শুক্রাণু বৃদ্ধিতে অনেক হেল্প করবে। হার্ট সুস্থ রাখতে। হার্টের সমস্যা থেকে দূরে থাকতে চাইলে প্রত্যেকদিন নিয়ম করে আম খেতে হবে। নিয়মিত আম খাওয়ার ফলে আমাদের রক্তনালীতে খারাপ কোলেস্টেরল জমা হয় না, আর এতে করে হার্ট ব্লক হওয়ার মতো সমস্যা থেকে আমরা সহজেই নিস্তার পেতে পারি। সাথে সাথে হার্ট অ্যাটাক এবং হাই ব্লাড প্রেশারের সমস্যা অনেকাংশে কমে যায়। আর এ কারণে আপনি যদি আপনার হার্টকে সুস্থ রাখতে চান, তাহলে নিয়মিত খাবারের সাথে এই আম রাখবেন। তো বন্ধু, এই আমের এত উপকারিতা শুনে আপনার কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানান। এটি বন্ধুদের সাথে শেয়ার করুন যেন তারা আম খেতে আগ্রহী হয়, এবং নিত্য নতুন এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।